নতুনভাবে উন্নত ফর্মুলায় প্রস্তুত বেইজিং টংরেনটাংয়ের জিনসেং সোনালি 10 রত্নচা, যেখানে প্রাচীন চীনা ভেষজ জ্ঞান ও আধুনিক বৈজ্ঞানিক অনুপাতে একত্রিত হয়েছে 10টি মূল্যবান ভেষজ উপাদান। এটি একটি স্বাস্থ্যসম্মত ও প্রাকৃতিক পানীয়, যা প্রতিদিনের আত্মবিশ্বাস ও প্রাণশক্তি ফিরিয়ে আনতে সহায়ক। উপাদানসমূহ: জিনসেং, শক্তি ও সহনশক্তি বৃদ্ধি করে। সোনালি মাকা, প্রাকৃতিক টেস্টোস্টেরন বুস্টার। দুচং, হাড় ও হাড় জোড়ার যত্নে সহায়ক। সুয়াংহা, বিয়ার ফ্লাওয়ার, বিশেষ ভেষজ যা দেহে সজীবতা আনয়নে কার্যকর। স্যাংশেন, মালবেরি রুট, কিডনি ও লিভার সুস্থ রাখে। ফু পেনজি, রাসবেরি, পুরুষ ও নারীর প্রজনন স্বাস্থ্যে সহায়ক। লাল খেজুর, রক্ত পরিশোধনে উপকারী। গোজি বেরি, দৃষ্টিশক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হা গেন, হা গেন, দেহের গভীর থেকে শক্তি জাগায়। জব, হজমে সহায়ক ও পেটের জন্য উপকারী। বিশেষ বৈশিষ্ট্য: স্বতন্ত্র ত্রিভুজ টি ব্যাগ, যা সহজে ব্যবহারের সুবিধা দেয়। প্রচুর পরিমাণে ভেষজ, প্রতিটি কাপেই ঘন ও সমৃদ্ধ স্বাদ। সোনালি ঝকঝকে রং, যা চোখেও প্রশান্তি আনে। মসৃণ ও গাঢ় স্বাদ, প্রতিটি চুমুকেই তৃপ্তি। প্রতিদিন এক কাপ চা আর নিজেকে ফিরে পান, আরও উজ্জ্বল, আরও আত্মবিশ্বাসী আপনি। শরীরের যত্নে প্রাকৃতিক উপায়ে বিশ্বস্ত সমাধান, জিনসেং সোনালি 10 রত্নচা।